রহমান হ্যালো ভিউয়ার্স, বানিজ্য মন্তনালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের হতে আবেদন। প্রথমেই রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, গ্রেড এগারো, বেতন স্কেল বাইশ বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। এটা আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারেন। এবং ভিডিওটি বড় হয়ে যাবে, তার জন্য আপনার অন্যান্য অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং পারবেন না সেটি দেখে নেবেন। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে ষাট লিপিকার কাম ও কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। তিন নম্বর রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চারটি। তো আর চার নম্বর পদে রয়েছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা ছয়টি। এটা আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার পরিচালনা দক্ষতা হতে হবে। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদ সংখ্যা একুশটি। ছয় নম্বর রয়েছে অফিস সহ গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একচল্লিশটি। এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে যে তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যেও হতে হবে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ করা হবে। বয়সের ক্ষেত্রে কোনো এডিফিডেট গ্রহণযোগ্য নয়। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ C C G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে বিশ পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনটি শেষ হবে দশ ছয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন। ভিউয়ার্স, আমি আবারও বলছি, আবেদনটি শুরু হবে পঁচিশ বিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন শেষ হবে ষোলো দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করে নেবেন। যারা আগ্রহী প্রার্থী তাদের অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষরের প্রয়োজন। তো ভিউয়ার্স, এখানে পেমেন্টের ক্ষেত্রে একটি নির্দেশনা বলা আছে যে অবশ্যই এস এম এস এর মাধ্যমে পেমেন্ট করবেন। এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য তিনশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ পঁয়ত্রিশ টাকা সর্বমোট তিনশত পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে এবং তিন থেকে পাঁচ নং পদের জন্য দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, সর্বমোট দুইশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিক পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন।
বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে কিভাবে টেলিটক নাম্বারের মাধ্যমে পেমেন্টটি করবেন সেই নির্দেশনাটি দেওয়া আছে। এই নির্দেশনাটি অবলম্বন করে আপনারা আবেদন করবেন। প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস এর মাধ্যমেই পেমেন্টটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।